যে মুরডে ঠান্ডা থাকে না, সে মুরডে কপিলও আসে না। কপিলের মনটা ঠান্ডাতে ভরা, ঠান্ডা ছাড়া কপিল কিছু বোঝে না। এই যে মোরগে ঠান্ডা থাকে না, সে মোরগে কপিলের বিটিও আসে না। কপিলের বিটি না আসলে ইনজা কিভাবে নেব? কপিলের বিটি আনতে ঠান্ডা তো লাগো।
ওই মাওয়ার বউ, ঈদের দিন কি গান করছিস রে, ভালো গান ক।
হায় রে কাকা, তুমি বোঝো না, এখনকার দিনে এটাই ভালো গান। আচ্ছা কাকা, দেখি তো তুমি একটা ভালো গান বলো তো।
তুমি চাঁদের জোছনা নাও, ফুলের নীলিমা নাও, তুমি শুধু আমারই আয়না, আয়না, তুমি জীবনের আয়না।
হ্যাঁ কাকাই, এটা একটা গান হলো। তুমি এখন আমার বন্ধুর র্যাপ গান শোনো। আমার সামনে দিয়ে দাঁড়ায় রয়েছে আমার শ্বশুর, আমার সামনে দিয়ে দাঁড়ায় রয়েছে আমার শ্বশুর, এর বিটিকে আমি বিয়ে করবো, এর বিটিকে আমি বিয়ে করবো, এর বিটিকে আমি বিয়ে করবো।
এই মাওয়ার প্রতি কি বললি তুই? আমার বেটিকে বিয়ে করবি? দাঁড়া।
বন্ধু বাসতে চাইলে পালা।
এই মাওয়ার পরে তুই কই যাস?
হ্যালো গাইস, আমাদের এই cartoon টা যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এই মাওয়ার পর লাইক করতে পার ভুলিস না।